হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে সকাল সকাল বৃষ্টি, শেষটার থেকে মোটামুটি একটু ভালোই বৃষ্টি হচ্ছিল, তো মনে হচ্ছে রোদ উঠে যাবে, এমন আবহাওয়াটা বোঝাই যাচ্ছে। তো সকাল সকাল চা বসিয়ে দিয়ে দেখি চা পাতা শেষ হয়ে গেছে, তারপর এটা খুলে আমি উঠিয়ে নিচ্ছি। সকাল সকাল চা করব। আজকে সকালের খাবারে তেমন ভারী কিছু করা হয়নি, তো আমি চা করে এখানে একটু সাদা মুড়ি খাবো, যেহেতু আমি এখন খাবার দাবার একটু লিমিট মতো খাওয়ার চেষ্টা করছি এই আর কি। তো সাদা মুড়িটা খাবো, তার সাথে চা আমি এখন টোটালি বন্ধ করে দিয়েছি। তারপরেও বাড়িতে যেহেতু সবাই চা খায়, তো সবার জন্য তো চা করতেই হয়। তো আমার শ্বশুর শাশুড়ি তো চা খাবেন, তাদের জন্য চাটা আমি বসিয়ে দিয়েছি। এদিক থেকে আমি একটুখানি মুড়ি মাখা আর মিষ্টি ছাড়া বিস্কিট খেয়েছি দুই পিস। তারপর আমি ভাবছি যে দুপুরে রান্নাবান্না শুরু করতে হবে। তো তারপরেও দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু আকাশটা অনেক বেশি পরিষ্কার। এর ফাঁকেই মনে হলো যে না, একটুখানি ভাত আছে, এটা ভাজি করে নেই। তো আমি আলু আর ডিমটা এখন ভেজে নিব এদিকে। তারপর আমি এখানে পাশের চুলায় গরুর মাংসটা আমার শাশুড়ি মা সুন্দর করে মাখিয়ে দিয়েছে, আমি ওটা বসিয়ে দিয়েছি যে এটা রান্না হতে হতে পাশের চুলায় ওটা সিদ্ধ হয়ে যাক। যেহেতু গরুর মাংসটা রান্না করতে মোটামুটি একটু সময় লাগে, কারণ এটা তো প্রেশার কুকারে দিচ্ছি না, কড়াইতেই রান্না করছি। তো তারপর দেখলাম আকাশটা বেশ পরিষ্কার হয়ে এসেছে। যেহেতু আমি কালকে কিছু কাপড় ধুয়েছিলাম, এগুলো শুকায়নি, একটু আর কি হালকা শুকিয়ে গিয়েছিল। তো তারপর আমি এগুলো বাহিরে বের করে দিয়ে আসলাম রান্নার ফাঁকে। তো আজকে রান্নায় মোটামুটি শাশুড়ি মাই বসেছেন, দুইজনই আর কি করছি মিলে, কারণ আমি এই রান্নাটা তো ওভাবে পারি না। এটা কিন্তু দেখতে লাল লাগছে, এটা কিন্তু সিদ্ধ চালের আটা। এটা যে মেশিনে বানানো হয়েছিল ওখানে হয়তো বা শুকনো মরিচ ভাঙানো হয়েছিল, যার কারণে চালের আটাটা লাল হয়ে গিয়েছে। তো আটাটা সুন্দর করে ভেজে নিচ্ছে, ভেজে নিয়ে এখানে কিছুটা মাংস উঠিয়ে রেখে বাকি সব মশলা দিয়ে আবার এই মাংসটা কষানো হচ্ছে। এখানে ওই আটাটা গরম পানি দিয়ে গুলিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে কষানো হবে ভালো করে। তো আমাদের এই দিকে এই খাবারটা অনেকেই অনেক বেশি পছন্দ করে, তার মধ্যে আমিও অনেক বেশি পছন্দ করি, আমাদের বাড়ির সবাই এটা পছন্দ করে। তো তার জন্য আজকে এই আটার ডালটা রান্না হচ্ছে। এটা অন্যান্য এলাকায় হয়তো চিনবেই না, এরকম হতে পারে। আবার অনেক জায়গায় এটা খায়, যেমন গাইবান্ধার দিকে এটা অনেক বেশি প্রচলিত একটা খাবার। আমাদের এদিকেও মোটামুটি খাওয়া হয়, তবে সব সময় কেন কেন যেন এটা ওভাবে খাওয়া হয় না। যাই হোক, খাবার তো প্রতিদিনই খেতে হয়, তো রান্নাও প্রতিদিন করতে হয়, এক এক দিন এক একটা খাবার খেতে হয়। হয়তো কোনো দিন পছন্দের রান্না হয় বা অন্যান্য দিন পছন্দ নয়, তারপরেও খেতে হয়। তবে আমি মোটামুটি সব খাবারই পছন্দ করি, অপছন্দের তেমন কিছু নেই। খুব অপছন্দের মধ্যে শুধু আমার পাঙ্গাস মাছটাই পড়ে, তার বাহিরে ওরকম কোনো অপছন্দের কিছু নেই। আমি সব খাবারই মোটামুটি খাই।
তারপর হঠাৎ করেই দেখি যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তারপর ভাবলাম যে কাপড়গুলো তো রোদে দিয়েছি, অনেকটা শুকিয়ে গেছে, এখন যদি না উঠিয়ে নিই এই হালকা বৃষ্টিতেই এগুলো আবার ভিজে যাবে। তো তাড়াহুড়ো করে এই ফাঁকে আমি আবার কাপড়গুলো উঠাতে চলে গেলাম। তারপর একটু পরেই আবার রোদ উঠে গেল। কি যে একটা অবস্থা, আকাশের কোনো ঠিক ঠিকানা নেই। তারপর এদিক থেকে আমার শাশুড়ি মা ডালটা সুন্দর করে রান্না করছেন এবং রান্না শেষ করে আমার আর আমার শ্বশুরের জন্য বাটিতে করে তুলছিল, আমরা এখন বসে বসে খাবো। এই ডালটা রান্না হলে তাই হয়, আমরা ভাত খাওয়ার আগেই দেখা যায় যে এই ডাল একটু করে বাটিতে নিয়ে শুধু শুধুই খাই। গরম গরম খেতে ডালটা অনেক বেশি মজা, আমার তো খুবই ভালো লাগে। ডালটা একটু ঝাল ঝাল করে খেতে হয়, তাহলে বেশি মজা হয়। এটা কিন্তু সিদ্ধ চালের আটার ডাল, অনেকে এটা আতপ চালের আটার ডালও খায়, কিন্তু আমরা সচরাচর সিদ্ধ চালেরটাই খাই। তবে খুব মজা হয়েছিল ডালটা। আমার শাশুড়ি মায়ের এই রান্নাটা অনেক মজাই হয় সব সময়। আমি যেহেতু এটা কখনো রান্না করিনি, তাই আমি রান্নাতে বসেও নি, আমি পাশে থেকে হেল্প করেছি, দেখেছি, এই তো একটু একটু করে ভিডিও নিয়েছি। তো আজকের রান্না এগুলোই ছিল। দুপুরে খাওয়ার আগে মাংসটা গরম করে নিচ্ছিলাম আমি, যেহেতু জমে গেছে, আমি তো মোটেও জমাটা খেতে পারি না। তারপরেই তো ভাত নিয়ে খেতে বসে গিয়েছি। মাংসটা একদম সুন্দর সফট হয়েছিল, তার সাথে ডালটা তো খুবই মজা হয়েছিল। আমি অনেক মজা করে আজকের খাবারটা খেয়েছি আলহামদুলিল্লাহ। তো তারপরে এই যে আমটা খেয়ে নিয়েছি বিকেল দিকটাতে, কিছু বাজার নিয়ে এসেছিল, এখানে একটা রুই মাছ নিয়ে এসেছিল, বেশ বড়, তিন কেজির মতো হবে, তবে সেটা কেটে নিয়ে এসেছে তো ঝামেলা কম ছিল। কিন্তু তার সাথে এই যে কই মাছগুলো ছিল, এই কই মাছগুলো তো কাটতে বেশ ঝামেলা, তো এগুলো বের হয়ে একদম পুরো ব্যাগে ছড়িয়ে গেছিলো। তারপর এগুলো আমার শাশুড়ি মা উঠিয়ে দিল, আমি ধরতে পারতেছিলাম না। তারপর আমি সবজিগুলো বের করে নিয়েছি। এদিক থেকে আম্মু তো মাছগুলো পরিষ্কার করতে চলে গিয়েছে। তারপর আমি সবজিগুলো সুন্দর করে গোছগাছ করে রাখছিলাম, কারণ এখানে অনেক রকম বলতে তিন রকমের সবজি নিয়ে এসেছে। আমি তো সবজি খেতে বেশ ভালোই লাগে আমার, অনেকেই থাকে সবজি পছন্দ করে না, আমি আবার সবজিটা খেতে আমার ভালোই লাগে। তার সাথে কিছু এই তো দেশি লেবুও ছিল, লেবুগুলো একেবারেই ধুয়ে আমি টিস্যু দিয়ে মুছে ফ্রিজে রাখবো, নয়তো কাটার সময় আর ঝামেলা লাগবে না খাওয়ার আগে। তো এগুলো গুছিয়ে রাখছি। এই যে মাছ কাটা ধোয়া হয়ে গিয়েছে, আমি এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। এর সাথে এই যে আম্মু এর ভিতরে এই মাছটা একটু আগেই রেখেছে, বড় মাছটা ধুয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।